নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসে গেছি বাঁকুড়ার বৃন্দাবনে। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বাংলার বাঁকুড়া জেলার মৃৎশিল্পীদের গ্রাম পাঁচমুড়ার নাম শোনেননি এইরকম মানুষ খুব কমই আছে। আর এই পাঁচমুড়াতেই রয়েছে বৃন্দাবনের একটি মিনি সংস্করণ, যা আবার ত্রিধারা মন্দির নামেও পরিচিত। ত্রিধারা মিলন মন্দির প্রাঙ্গণে প্রবেশের সময় প্রথমেই চোখে পড়ল একটি সুন্দর প্রবেশদ্বার, যেটা উড়িষ্যার শিল্পরীতিতে তৈরি। প্রবেশের পরেই মন্দিরের অপরূপ শিল্পশৈলী নজর কাড়বে সকলের। মূল মন্দিরের দেওয়ালে নানান পৌরাণিক দৃশ্য নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের বিস্তৃতি সুবিশাল, তা মন্দির চত্বরে প্রবেশ করলেই চোখে পড়ে। বিশিষ্ট সমাজসেবী ভজন দত্ত নিজ উদ্যোগে বাঁকুড়ার পাঁচমুড়াতে নির্মাণ করেছেন ত্রিধারা মন্দির বা দ্বিতীয় বৃন্দাবন। এই মন্দিরকে আবার অনেকে পশ্চিমবঙ্গের বৃন্দাবন নামেও চিনতে শুরু করেছেন। 1 জুলাই 2022 সালে অর্থাৎ বাংলার 16ই আষাঢ় রথযাত্রার দিন পূর্ণলগ্নে এই ত্রিধারা মিলন মন্দিরটি উদ্বোধন করা হয়। মন্দির প্রাঙ্গণে তিনটি ভিন্ন মন্দিরের অবস্থান, একটি মহাদেবের, অপরটি ভগবান রাম ও সীতা দেবীর, আর মূল মন্দিরের মধ্যে রাধাকৃষ্ণ ও কালী দেবী বিরাজমান আছেন। এই বাংলার বৃন্দাবন মন্দিরে শিবভক্ত অর্থাৎ শৈব, কালী ভক্ত অর্থাৎ শাক্ত এবং রাধাকৃষ্ণ ভক্ত অর্থাৎ বৈষ্ণব হিন্দু ধর্মের এই তিন ধারার সমন্বয় ঘটেছে বলে মন্দিরটির নাম দেওয়া হয়েছে ত্রিধারা মিলন মন্দির। এই রকম আরও অনেক বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এই মন্দিরে সারা বছর নানান উৎসব পালন করা হলেও শ্রীকৃষ্ণ মূল আরাধ্য দেবতা হওয়ায় এখানে কৃষ্ণ সম্পর্কীয় উৎসবগুলি যেমন জন্মাষ্টমী, ঝুলনযাত্রা, দোলযাত্রা ইত্যাদি বেশি সমারোহে পালন করা হয়। এখানে প্রতিদিন দুপুরে 50 টাকার বিনিময়ে ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। মন্দিরটি দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকে। গাড়ি পার্কিংয়ের জন্য মন্দিরের বাইরে 10 টাকা করে নেওয়া হয়। ত্রিধারা মিলন মন্দির তথা বাংলার বৃন্দাবনে আসতে হলে ট্রেনে বা পার্সোনাল গাড়ি করে খুব সহজেই আপনারা চলে আসতে পারেন এখানে। প্রথমে বলি ট্রেনে কিভাবে আসবেন। এখানে ট্রেনে করে আসতে হলে প্রথমে আপনাকে পৌঁছাতে হবে বাঁকুড়া বা বিষ্ণুপুর স্টেশনে। এছাড়া বিষ্ণুপুরের কাছে পিয়ারডোবা স্টেশনেও নামতে পারেন। বিষ্ণুপুর স্টেশন কিংবা পিয়ারডোবা স্টেশন থেকে এই ত্রিধারা মিলন মন্দিরের দূরত্ব মাত্র 20 কিলোমিটারের মতো। স্টেশন থেকে গাড়ি বা বাস পেয়ে যাবেন এখানে আসার জন্য। এছাড়া কলকাতা থেকে সরাসরি কিংবা বিষ্ণুপুর এসে ওখান থেকে গাড়ি ভাড়া করে খুব সহজেই চলে আসতে পারেন এই ত্রিধারা মিলন মন্দিরে। মন্দিরে পুজো দেবার পর আমরা পৌঁছে গেলাম পাঁচমুড়ার terakota গ্রামে। মন্দির থেকে এখানে আসতে গেলে সময় লাগে 10 মিনিটের মতো। এছাড়া আপনি চাইলেই টোটো ভাড়া করেও আসতে পারেন। এখানে পেয়ে যাবেন terakota র নানান সামগ্রী, যেমন ঘোড়া, হাতি, মাটির শঙ্খ, দেবদেবীর মূর্তি, বাড়ি সাজানোর নানান জিনিস। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।